আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনোয়ার হোসেন রনি। সারা দেশের মতো সিলেটেও বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে, যা চলবে আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি উচ্চ বিদ্যালয়ে এর উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। এ সময় আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম, জ্যেষ্ঠ জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মঞ্জুরুল আলম উপস্থিত ছিলেন। এদিকে ভোটার নতুন ভোটার নিবন্ধের লক্ষ্যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন মাঠ কর্মীরা। বিশেষ দিবসের ছুটি ব্যতীত সাধারণ এবং সাপ্তাহিক ছুটির দিনেও নিবন্ধন এবং তথ্য সংগ্রহ কার্যক্রম চলমান থাকবে। দু হাজার আট সালের পহেলা জানুয়ারি বা তার আগে যাদের জন্ম কিংবা যারা আগের ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম থেকে বাদ পড়েছেন তাদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এ সময় নতুন ও বাদ পড়াদের তথ্য সংগ্রহ ছাড়াও বিদ্যমান তালিকা থেকে মৃতদের নাম বাদ দেওয়ার জন্য তথ্য নেওয়া হবে। এর আগে গত দোসরা জানুয়ারি চলতি বছরের খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে নতুন করে যুক্ত হয়েছেন প্রায় আঠারো লাখ তেত্রিশ হাজার ভোটার। দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছেন, এবছরের হালনাগাদে তারা তালিকায় যুক্ত হলেন। নতুন ভোটারদের নিয়ে দেশে ভোটার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় বারো কোটি ছত্রিশ লাখ চুরাশি হাজার। শহীদ আসাদ দিবস আজ। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের সময়ের এই দিনে মোহাম্মদ আসাদুজ্জামান ওরফে আসাদ পুলিশের গুলিতে নিহত হন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এটি তাৎপর্যপূর্ণ একটি দিন। উনিশশো উনসত্তর সালের এই দিনে ঢাকা মেডিকেল কলেজের সামনের রাস্তায় ছাত্র জনতার মিছিলে সে সময়ের পুলিশ গুলি চালায়। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের ছাত্র মোহাম্মদ আসাদুজ্জামান গুলিবিদ্ধ হয়ে নিহত হন এবং আহত হন আরও অনেকে। শহীদ আসাদের এই আত্মত্যাগ চলমান আন্দোলনে যোগ করে নতুন মাত্রা। বাঙালির স্বাধিকার দাবিতে সোচ্চার সব শ্রেণী পেশার মানুষ জেল জুলুম উপেক্ষা করে রাজপথে নেমে আসে। পর্যায়ক্রমে আন্দোলন তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করে, যা পরবর্তীতে গণ অভ্যুত্থানে রূপ নেয়। তারুণ্যের উৎসব উপলক্ষে দিনব্যাপী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে আজ সিলেটের জৈন্তাপুরে ইমরান আহমদ সরকারি মহিলা ডিগ্রি কলেজে। উৎসবে শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ ছাত্রীরা পিঠা উৎসবে অংশ নেন। অনুষ্ঠানের অতিথিবৃন্দ স্কুলের শিক্ষার্থীদের বিভিন্ন স্টল পরিদর্শন করেন। এদিকে মৌলভীবাজারের রাজনগর উপজেলায় দিনব্যাপী তারুণ্যের উৎসব উদ্বোধন করা হয়েছে আজ। উপজেলার আইডিয়াল হাই স্কুল মাঠে তারুণ্যের পোশাক পিঠা উৎসব, বইমেলা এবং জুলাই ছত্রিশ ছাত্র জনতার অভ্যুত্থানের চিত্র প্রদর্শনী সহ উৎসব উদ্বোধন করা হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উনিশটি স্টল স্থান পায়। পরে অনুষ্ঠিত হয় আন্তঃস্কুল ও আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতা। এতে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বাষট্টি জন শিক্ষার্থী অংশ নেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করি, সুখী পরিবার গড়তে পরিবার পরিকল্পনার পদ্ধতি গ্রহণ করি শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। শহরের মা ও শিশু কল্যাণ কেন্দ্রে আয়োজিত সেমিনারের প্রধান অতিথি ছিলেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের সাবেক অধ্যাপক doctor A K M Zillul Haque. মূল প্রবন্ধ উপস্থাপন করেন জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের উপপরিচালক খন্দকার মাহবুবুর রহমান। জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তর এর আয়োজন করে। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে হাইলহাওরের মাছের অভয়াশ্রম বাইক্কাবিল এখন পাখির কলতানে মুখর। প্রতি বছরই পরিযায়ী পাখিরা শীত প্রধান অঞ্চল থেকে একটু উষ্ণতার জন্য এ বিলে ছুটে আসে। এবছর বাইক্কাবিলে আটত্রিশ প্রজাতির সাত হাজার আটশো সত্তরটি জলচর প্রাণী পাখি এসেছে। এর মধ্যে উল্লেখযোগ্য পাখির সংখ্যায় রয়েছে সাতশো পঞ্চাশটি মেটেমাথা টিটি, ছশো উনচল্লিশটি কাস্তে চড়া, একশোটি রঙ্গিলা কাস্তে চড়া এবং কালা মাথা কাস্তে চড়া। এশিয়ান ওয়াটার বার্ড সেন্সেশন অধীনে বাংলাদেশ বার্ড ক্লাবের পরিচালনায় বাইক্কাবিলে টেলিস্কোপ দিয়ে পাখি গণনা করে সাংবাদিকদের এ তথ্য জানান পাখি বিশেষজ্ঞরা। দু হাজার তিন সালে সরকার বাইক্কাবিলকে মৎস্য অভয়াশ্রম হিসেবে সংরক্ষণ করে। বন ও পরিবেশ মন্ত্রণালয়, পশু ও মৎস্য সম্পদ মন্ত্রণালয় এবং Centre for Natural Resource Studies এর যৌথ ব্যবস্থাপনায় হাইলহাওরের বাইক্কাবিল পরিচালিত হচ্ছে। বিলের জীববৈচিত্র্য রক্ষায় কাজ করছে স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। পাখিদের নিরাপত্তায় বিলে সার্বক্ষণিক নিরাপত্তা কর্মী রয়েছেন। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার ছাতারকোনা সীমান্তে অভিযান চালিয়ে চোরাচালানের মালামাল জব্দ করেছে বিজিবি। আজ চিনাকান্দি বিওপির টহল দলের সদস্যরা সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় চিনি, জিরা ও বিড়ি জব্দ করে। এ সময় চারটি মিনি ট্রাকও আটক করা হয়। আটককৃত পণ্যের বাজার মূল্য প্রায় এক কোটি সতেরো হাজার টাকা। শাইখুল হাদিস আল্লামা ইসহাক আল মাদানী জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। আজ বিকেল পাঁচটায় সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। তিনি আজ সকাল আটটায় নগরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। মাদানী ইসলামী বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষা ও সাহিত্য অনুষদে উনিশশো তিরাশি সালে স্বর্ণপদক প্রাপ্ত বিরল সম্মানের অধিকারী আল্লামা ইসহাক আল মাদানী বাংলাদেশের প্রথম ব্যাচের স্কলারশিপ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী ছিলেন।
সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে আটানব্বই এবং সন্ধ্যায় সাতষট্টি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা উনচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।